তো আজকে শনিবার, আর আমার তো স্কুল ছুটি, তো এখন বড়বাজারে যাচ্ছি, কলকাতার বড়বাজার, মাল আমাদের দোকানে শাড়ি আনতে। আমার হাজব্যান্ড আর আমি দুজনেই যাচ্ছি। তো এখন বাসের মধ্যে আছি। তো চলুন বড়বাজারে যাই, আর বড়বাজারে গিয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে। তো এখন বাসের মধ্যে তো আছি, আর বেশ 10-20 মিনিট লাগবে, বেশিক্ষণ নয়। আর এখন এই পৌঁছে গেছি, আর এখন দোকান পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তো পাঁচতলার উপরে একটা মন্দির আছে, আর ওনারা তো খুব ঠাকুরের পূজা টুজা করেন। তো এখানে একটা মানে একদম মন্দিরের মাঝখানটাতেই একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা আছে। তো প্রত্যেকটা লেবার কি করেন, ওখানে সকালবেলা স্নান করে ঠাকুরকে একটু প্রণাম করে, আর এই জল ঢালে, এই কলসিটাতে জল ঢালে বা আমাদের মাথায় পড়ে প্রত্যেকটা, আমরা এটা দেখি। আর এখন নিচে তলাতে এসেছি, আর সবাই এরকম কাস্টমাররা লাইন আছে পরপর। তো আমরা পাইকারি কাস্টমার, আমাদের লাইনতে লাগবে না, আমরা ঢুকে যাব সরাসরি ঘরের মধ্যে। তো একটু খোলার অপেক্ষা, সবাই এখনও রেডি হচ্ছে। ওরা তো সেই সকাল থেকে রাত 12টা পর্যন্ত থাকে। আর এখন এই দোকানে মানে গোডাউনের মধ্যে ঢুকেছি, আর মালপত্র দেখছি নতুন কী এসছে। আমার হাজব্যান্ড এই মাল দেখছে শাড়ি। তো প্রচুর শাড়ি, কত শাড়ি, কত শাড়ি, কোনটা দেখবো আর কোনটা নেবো বুঝতেই পারছি না। লেটেস্ট কী শাড়ি উঠেছে সেটাও দেখতে হবে, আবার আমাদের এখানে কাস্টমারের পছন্দ মতো নিতে হবে, নিজেদের বাজেটও দেখতে হবে, সব রকম বিবেচনা করেই মালপত্র আনতে হয়, তারপরেই না বেচা কেনা হবে। তো এইরকম চলুন এখন শাড়ি নিচ্ছি, আর তারপরে শাড়ি টাড়ি নিয়ে আবার যাব বাড়ির দিকে। তো এই ঘর থেকে আমরা পাশের ঘরে যাব, মানে বিল করব। তো আর বাইরে ওর অন্য আর একটা রুম, সেটাতে আরও প্রচুর কাস্টমার যারা নতুন এসছে তারা মানে দেখে। তো আমরা এখন চলে যাচ্ছি, এই শিয়ালদা প্ল্যাটফর্মে পৌঁছে এসেছি শাড়িপত্র নিয়ে। আর এখন ট্রেন ধরবো, ডায়মন্ড হারবারের লাইনের যে ট্রেন, ডাউন ট্রেন, সেটাতেই আমরা বাড়ি ফিরবো। তো এখন বাড়ি চলে যাচ্ছি, গিয়ে আবার স্নান ফান করে খাওয়া দাওয়া করবো। তো এখন এই প্ল্যাটফর্মে একটু ওয়েট করছি ট্রেনের জন্য, ট্রেনটা আসুক, আর একটু ওয়েট করতেই হবে, কারণ আগে ট্রেনটা মিস করেছি। তো শাড়ি টাড়ি নেওয়া হলো, আর এবারে আমরা বাড়ির পথে রওনা দেবো। বসে আছি একটু, বেশিক্ষণ থাকতে হবে না, সবাই জয়রামপুরে যাচ্ছে না, এই জয়রামপুরে না, তারকেশ্বর। তো এই যে লাইন দিয়ে যাচ্ছে বাঁক নিয়ে, খুব ভালো লাগছিল, প্রচুর ছেলে যাচ্ছে, আর একদম প্ল্যাটফর্মের নিচ থেকেই সবাই যায়। তো এখন দোকানে বসে আছি, আর বড় বাজার থেকে কী কী মাল আনলাম সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দাঁড়ান। এই যে এইগুলো কাঁথা স্টিচ আছে, আর এইখানে আছে এই দুটো রং কাঠ, আর এইটা হচ্ছে ঢাকাই মসলিন, আর ওই দুটো বিষ্ণুপুরি, ওটা একটা মটকা, আর ওই যে দুটো মানে ফ্যান্সি শাড়ি, ওইটা একটা ফ্যান্সি শাড়ি, আর এই একটা আছে, আর ছাপা শাড়ি অনেক এনেছি। তো সিল্কগুলো আপনাদেরকে দেখালাম। তো দেখুন সবগুলো শাড়ি আমার পছন্দ হয়েছে, আর খুব সুন্দর। ওখানে শাড়ির ওই দোকানের খুব কোয়ালিটি খুব ভালো। আমরা তো এত বছর ধরে শাড়ি আনছি, মানে অসম্ভব ভালো হয়, আর কাস্টমাররাও নিয়ে বলে যে না শাড়িগুলো খুব ভালো হয়। তো ওইগুলো মানে যা প্রচুর ভিড় ছিল, তার মধ্যে থেকে যেগুলো নিতে পেরেছি আর এরকম নিয়েছি, আরও অনেক কিছু নেওয়া হয়েছে, বেড কভার এসব মানে ছাপা টাপা, তো সেইগুলো আর দেখাতে পারছি না, সেগুলো সব আবার খোলাও হয়নি, রয়েছে। আর এগুলো এখন তো দেখালাম।